কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, ঠিক কিনা? আমার নবী বলেন, আমার উদাহরণটা এমন একটা দেয়ালের মতো, যেই দেয়ালের মধ্যে সব ইট লাগানো, একটা ইট বাকি, আমি পয়গম্বর হলাম সেই ইট। আল্লাহ পাক প্রেরণ করার মাধ্যমে ইটের দেয়ালটাকে আল্লাহ পাক পরিপূর্ণ করে দিয়েছে। আল্লাহ নবী এটাও বলে গেছেন, আমার পরে যদি কোনো নবী আসতো, আমার পরের নবীটাই হইতো আমার সাহাবী ওমর। এই দেশে মুসলমানেরা উত্তরবঙ্গে বলেন, অনেক সাইডে বলেন, মুসলমানদের দারিদ্রতাটাকে পুঁজি করে একদল কাদিয়ানির দোসরেরা টাকা দিয়া মুমিনের ইমানটাকে নষ্ট করে দিচ্ছে। এই খেয়ালটা অন্তরে বদ্ধমূল রাখবেন, নবী শেষ নবী, আর কোন নবী কিয়ামত পর্যন্ত আসার সম্ভাবনা। আমার আল্লাহ পাক কত সম্মান দান করলেন, যার কারণে কোরআনে সব জায়গায় যেখানেই মোহাম্মদ সেখানেই রসুল। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর উম্মত হওয়ার কারণে আপনাকেও আমাকেও আল্লাহ পাক সম্মান দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য কিতাবগুলোতে অন্যান্য উম্মতদেরকে কখনো কখনো মিসকিন বলে সম্বোধন করলেন, কিন্তু আল্লাহ পাক আপনার মতো আমার মতো নালায়েক নাখান্দা বান্দাদেরকে শুধুমাত্র রসুলের উম্মত হওয়ার কারণে কোরআনের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে বলেছেন মুমিন বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনের দল। যদিও এই মুমিনেরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়েও না, আল্লাহ পাক বলেছে মুমিনের দল, যদিও মুমিনেরা ঘুষ খায়, আল্লাহ বলেছে মুমিনের দল, যদিও মুমিনেরা সুদের কারবারি করে, আছে না নাই? আল্লাহ পাক বলেছে মুমিনের দল, যদিও মুমিনেরা রসুলের সুন্নত মানে না, আল্লাহ পাক বলেছে মুমিনের দল, যদিও মুমিনের যুবক ভাইয়েরা নামাজের কথা বললে বলে প্যান্টের মধ্যে সমস্যা, আল্লাহ পাক বলেছে হে মুমিনের দল, কিন্তু এই যুবকেরা মাথার চুল রাখে ইয়াহুদি আর নাসারাদের মতো, চতুর্দিকে টাক্কু, উপর দিকে চোখা।
দেখেন তাকায় আশেপাশে, অভাব নাই। আল্লাহ জানে কার মতো চুল রাখে আর কেন রাখে, এটা আল্লাহ জানে। একটা ভদ্র মানুষকে জিজ্ঞাসা করে দেখবেন ভাই কেমন দেখায়, এটা বান্দরের মতো লাগে। কথা ঠিক না? ও দিলে বলে এটা কি বলেন তো? এইদিকে যে টাক্কু রাখলো আর এদিকে যে চোখা দিল, মনে হয় স্মৃতিসৌধ উঠছে ওর কপালে। আর চুলের কালার, ওরে সুবহানাল্লাহ, কখনো নীল, কখনো গোলাপি, কখনো ময়ূরের পাংখার মতো, কখনো বা ঘোড়ার লেজের কালার নাই। প্যান্টের অবস্থা এমন দেখেন, আল্লাহ পাক যাদেরকে মুমিন বলে তাদের প্যান্টের দিকে তাকাবেন, হাঁটুর মধ্যে ছিঁড়া, রানের মধ্যে ছিঁড়া, পিছন সাইডেও ছিঁড়া। আপনাদের বাকুড়তায় কম কম। গ্রামের মহিলা গ্রামে গেছে, পুরুষ তো, গ্রামের মহিলা কয় আহারে বাজান কোন জায়গায় অ্যাক্সিডেন্ট করছো? এই বয় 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 একটু পানি টানি দিই, ডলে দিই, বুম কি বলে মুভ দেই, হেই দেই সেই দেই, টাইগার বাম দেই। বেচারা কয় কাকি কি কন এগুলা, কে কইছে অ্যাক্সিডেন্ট করছি আমি? কয় যে প্যান্ট ছিঁড়া। কয় ইন্না লিল্লাহি, এটা কি অ্যাক্সিডেন্ট করছি? তা কি? হায় এটা তো স্টাইল, এটা তো মার্কেট থেকে তিন হাজার টাকা দিয়ে কিনছি। কাকি কয় ইন্না লিল্লাহ, এই ছিঁড়া প্যান্ট তিন হাজার টাকা? এটা ছিঁড়া না, এটা স্টাইল। কয় তাহলে আমার কুত্তা তোর চেয়ে বড় স্টাইলিস্ট। তা যদি কিছু পড়ছস, ও তো কিচ্ছু পড়ে না, লেভেল পজিশন। উলঙ্গপনা কখনো আধুনিকতা হতে পারে না। উলঙ্গপনা যারা আধুনিকতা মনে করে ওরা গরু ছাগলের চাইতেও খারাপ। এ কথা আমি বলি নাই, আল্লাহ বলেছেন। আল্লাহ বলেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, সব কুকুরের মতো, সব হায়াওয়ানের মতো। কথা কয় না, বললেন কে? সব হায়াওয়ানের মতো, সব কুকুরের মতো। উলাইকা কাল আনআম। আপনারা কইবেন এটা আবার কেমন কথা, কুকুরের মতো আবার মানুষ হয় কেমনে হয়? আল্লাহ বলেন বালহুম আদল, না না, কুকুরের চাইতেও ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা? চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে।
থাকতে পারে কি পারে না? পকেট সাবধান, পকেট খালি হাত করে বয়ান শুনেন না, মাঝে মাঝে পকেটে হাত দিয়েন, নাহলে দেখবেন শখের মোবাইল শেষ, রাতের ফেসবুকের আমল শেষ। কথা ঠিক কিনা? রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে, তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, উলাইকা কাল আনআম, এরা সব হলো কুকুরের মতো, জানোয়ারের মতো, হায়াওয়ানের মতো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথা বলেন সত্য না মিথ্যা? বালহুম আদল, বরং কুকুরের চাইতেও খারাপ। অর্থাৎ কুকুরের চেয়ে একটা মানুষ খারাপ কেমনে হয় বলেন তো? এই সমাজের মধ্যে যত গুনাহের কাজ আছে মানুষ করে না কুকুর করে? চান্দাবাজি মানুষ করে না কুকুর করে? আল্লাহ বলেন যেই কাজটা মানুষ করে না, যেই কাজটা কুকুর পর্যন্ত করে না, সুদ ঘুষ চান্দাবাজি দুর্নীতি চুরি চালানি সন্ত্রাসী বোমাবাজি, এগুলো তো কোনো পশু পাখিও করে না। তুমি মানুষ হয়ে করার কারণে তুমি কুকুরের চাইতেও অধম। এ ভাইরা আমার, এই কারণে খুব বুঝবেন, আল্লাহ পাক আপনাকে আমাকে শুধুমাত্র নবীর উম্মত হওয়ার কারণে মুমিন বলেছেন। শুধু তাই নয়, আল্লাহর হাবিবকে আল্লাহ পাক এত মর্যাদা দিলেন, সব নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন, নবীরা দুনিয়াতে যতদিন ছিল উম্মত ততদিন নবীও নাই উম্মত নাই। আর আপনার আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে আসার আগেও ছিল উম্মত, নবী জমিন থেকে বিদায় হয়ে গেছে, চোদ্দশত বছর পার হয়ে গেল, এখনো উম্মত আছে না নাই? কিয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না? তার মানে সম্মানটা বেশি না কম? এক একজন নবী দাওয়াত দেয়, এত দাওয়াত দেওয়ার পরেও উম্মতের সংখ্যা নাই। কিন্তু আমার নবী দেখেন, নূহ পয়গম্বর জমিনের মধ্যে দাওয়াত দিয়েছে সাড়ে নয় শত বছর। কয় বছর? সাড়ে নয় শত বছর। কিন্তু কিতাবে আছে সাড়ে নয় শত বছরে নূহ পয়গম্বর মাত্র উম্মত পেয়েছেন চল্লিশ জন। বেশি না কম? একদম কম না? কোথায় সাড়ে নয়শো, কোথায় চল্লিশ? আর আমার পয়গম্বর দাওয়াত দিয়েছেন মাত্র তেইশ বছর। তেইশ বছরের জিন্দেগি সাহাবা আজমাইনদের সংখ্যা ছিল সোয়া লক্ষ সাহাবা একরাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। জোরে। আমার পয়গম্বর সোয়া লক্ষ সাহাবা একরামদেরকে তেইশ বছরের মেহনতের ফসল, অথচ আমরা আমাদের পঞ্চাশ বছরেও তো সোয়া দুইজনকেও মুমিন বানাইতে পারি না।
আল্লাহর হাবিব দুনিয়ার জমিনে আসার আগেও পয়গম্বরের উম্মত ছিল, এটাই আমার নবীর সম্মান। ইয়ামানের একজন বাদশা ছিল তুব্বায়ে হিমিয়ারি। কি তুব্বায়ে হিমিয়ারি? ইয়ামানের বাদশা একদিন মদিনা শহরে ওনার গভর্নরকে পাঠিয়েছে বিচার করার জন্য। গভর্নরকে মদিনার সমস্ত মানুষরা হত্যা করে ফেললো। ইয়ামানের বাদশার মেজাজটা গরম, রাগ হয়ে গেল, কি ব্যাপার, আমার এলাকার গভর্নরকে হত্যা করলো, যে এলাকার মানুষগুলো আমার গভর্নরকে হত্যা করলো ওই এলাকাকে আমি জমিনের থেকে বিদায় করে দিব। বিশাল বড় দল নিয়ে রওনা হয়ে গেছে মদিনা ধ্বংস করার জন্য। ওই মুহূর্তে এখনো পর্যন্ত আমার পয়গম্বর জমিনে আসেনি নাই, দুনিয়াতে আসেন নাই। ইয়ামানের বাদশা চলে গেল মদিনা ধ্বংস করার জন্য। ওনার সঙ্গে পাদ্রিও ছিল। উনি যখন বিশাল বড় দলটা নিয়ে মদিনার গেটে ঢুকলো, পাদ্রি ডাক দেয়া বলে, হে বাদশা, আল্লাহর কসম করে বলি, এই এলাকার আবহাওয়া, এই এলাকার চারিপাশের হালত দেখে আমার কাছে মনে হয় যেই এলাকাটা এমন এলাকা যেই এলাকার মধ্যে আখেরি জামানার পয়গম্বর হিজরত করে এই এলাকার মধ্যেই আসবে, আর যেই এলাকায় আখেরি জামানার পয়গম্বর হিজরত করে আসবে ওই এলাকাটা জমিনের কোনো মানুষের সামর্থ্য নাই ওই এলাকাটা ধ্বংস করবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তখনও আসেন নাই। ইয়ামানের বাদশা ওই জায়গায় যখন ওই কথাটা শুনলেন, উনি ডাক দেয়া বলে, হ্যাঁ আমার পাদ্রী, হ্যাঁ তোমার কথা যদি সত্য হয়, আমি ইয়ামানের বাদশা সবার সামনে ঘোষণা করলাম, আমি নিজে ওই পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তোমাদেরকে সাক্ষী রেখে, আল্লাহকে সাক্ষী রেখে আমি ওই নবীর উপরে ঈমান নিয়ে আসলাম। নবী নাই, কিন্তু নবীর উম্মতটা জমিনের মধ্যে হাজির। দেখেন, আমার নবী তখনও জন্মগ্রহণ করে নাই। ইয়ামানের বাদশা ঈমান কবুল করেছেন। ঈমানটা কবুল করে দুইটা কাজ করেছেন। এক নাম্বার, সুন্দর করে একটা চিঠি লিখলেন। দুই নাম্বার, দুই তলা একটা ঘর নির্মাণ করে দিলেন। চিঠির মধ্যে সুন্দর করে বর্ণনা করলেন, আমানতু বিকা ওয়া বিকিতাবিকাল্লাযী ইউনজালু আলাইক ওয়া আনা আলা দীনিকা ওয়া সুন্নাতিকা ওয়া আমানতু বিরাব্বিকা ওয়া রাব্বি কুল্লি শাই ওয়া আমানতু বিকুল্লি মা জাআ মিন শারাই'িল ইসলাম ফাইন আদরাকতুকা ফাবিহা ওয়া নি'মা ওয়া ইন লাম উদরিককা ফাশফা' লি ওয়া লা তানসানি ইয়াওমাল কিয়ামা ফাইন্নী মিন উম্মাতিকাল আউয়ালিন। চমৎকার করে চিঠিটা লিখলেন। চিঠি লেখার পর ওই জায়গায় কিছু মানুষকে এখানে থাকার জন্য আহ্বান করলেন, যাদের সমস্ত ভরণ পোষণের দায়িত্ব ইয়ামানের বাদশা গ্রহণ করবে। উনি সুন্দর করে বলে দিলেন, এই কাগজটা তোমাদের কাছে রাখবা, আমি যদি জমিনের মধ্যে আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহকে পেয়ে যাই, এটা তো আমার জন্য বড়ই সৌভাগ্য। আর যদি আমি আমার নবীকে না পাই, তাহলে এই চিঠিটা আমার তরফ থেকে আখেরি জামানার পয়গম্বরের কাছেই তোমরা পাঠায় দিও। সুন্দর করে চিঠি লিখলেন, ঘর বানাইলেন। এক বছর দুই চলে যায়, দুই বছর চলে যায়, আমার নবী আসে না, পয়গম্বর এখনো পর্যন্ত আসে নাই। একশো বছর পার হয়ে গেল, ইয়ামানের বাদশা জমিন থেকে বিদায়। আমার পয়গম্বর একশো বছর, দুইশো বছর, তিনশো বছর করে করে নয়শত বছর পার হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিনে প্রেরণ করলেন। এক বছর নয়, দুই বছর নয়, কয়শো বছর পর, নয়শো বছর পরে আমার পয়গম্বর জমিনের মধ্যে আসলেন। আসার পরে আল্লাহর নবী মক্কার জিন্দেগি শেষ করলেন। মক্কার জিন্দেগি শেষ, আদেশ হয়ে গেল, হে পয়গম্বর হিজরত করে মদিনায় যাও। আমার নবী কাবার দিকে তাকায় ডাক দিয়া কয়, হে কাবা, আমি তোমার থেকে ভিক্ষুকের মতো বিদায় হয়ে গেলাম, আমি আবার তোমার কাছে বাদশা হয়ে আবার দেখা করব। আমার পয়গম্বর মক্কার জমিন থেকে একদম মিসকিনের মতো বিদায় হয়ে যায় ঠিকই, কিন্তু মদিনার মানুষগুলা, মদিনার কাফের ছোট ছোট মুসলমানের সন্তানরা আমার পয়গম্বরকে চমৎকার গানে গানে স্বাগতম জানায়, বলে তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবাশ শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। আমার পয়গম্বর মক্কার জমিন থেকে মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পর সব মুসলমান সাহাবা আজমাইনের ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে তাশরীফ আনেন। নবী আমার ঘরে তাশরীফ আনেন। আমার পয়গম্বর ডাক দিয়ে বলে, এ সাহাবা আজমাইন, তোমরা আমার উটের রশি ছেড়ে দাও, আমার উটটা কোন ঘরের সামনে যাবে, কার কাছে বসবে, কোন জায়গায় যাবে, এই কথাটা আমি পয়গম্বর পর্যন্ত জানি না। কারণ কি, আমার আল্লাহ আমার উটকে জানায়া দিয়েছেন আমার উটটা কোন ঘরের সামনে বসবে আর আমি পয়গম্বর কোন ঘরের মেহমান হব। আল্লাহ পাক তো জানেন বান্দারা সাহাবা আজমাইনের কারো ঘরে যাবে, কারো ঘরে যাবে না, নবীর জন্য কষ্ট হবে সাহাবা আজমাইনদের। এই কারণে আল্লাহ পাক নয়শো বছর আগেই সব সেট আপ দিয়ে দিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের উপরে বসা, সাহাবীরা রশি ধরে টানেন, উটটা মদিনাবাসী ঘুরলেন, মদিনা শহর ঘুরলেন। ঘোরার পর একটা ঘরের সামনে দাঁড়ায় গেল, যেই ঘরটা সেই ঘর, যেই ঘরটা আজ থেকে নয়শো বছর আগে আল্লাহর নবীর একজন উম্মত নবীর জন্য নির্মাণ করে দিয়েছেন।